ছট পুজোয় মাতলেন অবাঙালি মানুষজন। বেলদার নন্দঘাটে সোমবার বিকেলে আয়োজন ছিল বেশ জমজমাট। সূর্যদেবের আরাধনায় মেতে ওঠেন নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষজন। বাঙালির 12 মাসে 13 পার্বণ হলেও ভাতৃদ্বিতীয়ার পর ছট পুজোয় মেতে ওঠেন অবাঙালি মানুষজন। বিহারে এই ছট পুজো অর্থাৎ সূর্যদেবের আরাধনার প্রভাব অনেক বেশি থাকলেও এই বাংলাতেও ছট পুজো সাড়ম্বরে পালন করা হয়। বেলদার বেশ কয়েকটি পরিবার ছট পুজোয় মেতে ওঠেন। রবিবার বিকেল ও সোমবার সকালেও এই পুজো ঘিরে ছিল উন্মাদনা। সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় সূর্যদেবের আরাধনাতে মেতে ওঠেন অবাঙালিরা। গোটা ফল ঠেকুয়া সাজিয়ে সূর্যদেবের আরাধনা করেন হিন্দিভাষী মানুষজন। দেবদেবীকে তুষ্ট করে সংসারের মঙ্গল কামনায় এই পুজো করেন ভারতীয় হিন্দিভাষীরা। মঙ্গলবার সকালেও সূর্যদেবের প্রতি পুজো ও নৈবেদ্য নিবেদন করে সমাপ্ত হবে ছট পুজো। সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ।
প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে 11টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং, এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই? এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।